নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে বানাবো চিকেনের লাল লাল ঝোল। তো একটু অন্যরকমভাবে বানাবো। তো রেসিপিটা দেখতে থাকো তোমরা, প্লিজ কেউ স্কিপ করে দেখো না, সম্পূর্ণ ভিডিওটি দেখো, দেখলেই বুঝতে পারবে আমি কীরকমভাবে রান্না করলাম। আর যদি ভালো লাগে ভিডিওটি দেখে তাহলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হলো। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট দেখে খুব ভালো লাগে আর ভিডিও করার আগ্রহ বাড়ে। তো ভিডিওটি শুরু করলাম। তো চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখানে মিহি মিহি করে পেঁয়াজ কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর এখানে আছে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। তো আমি কড়াই গরম করে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে এখন নুন আর হলুদ দিয়ে দিব। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। তো আলুগুলো ছেড়ে দিলাম, এখন আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন আলুগুলো তুলে নেব। তো ওই তেলের মধ্যে আমি চিকেনগুলো এখন ভেজে নেব। চিকেনটা খুব কড়া করে ভাজবো না, হালকা করেই ভাজবো। আর ওই তেলের মধ্যে তো নুন হলুদ দেওয়াই ছিল, সেজন্য আর দিলাম না। আমি চিকেনগুলো নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিয়েছি, লাল করিনি। ওই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এখানে তেজপাতা, অল্প জিরে, গোটা গরম মশলা ফোড়নে দিলাম। ফোড়ন হয়ে গেছে, এখন কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাও আমি লাল লাল করে ভেজে নেব। তো এদিকে পেঁয়াজটা ভাজা হতে থাকুক, আমি মাংসটা ম্যারিনেট করে নিই। তো এখানে দিয়ে দিলাম দুই চামচের মতো টক দই ভাজা মাংসটার মধ্যেই, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো আর আদা বাটা, রসুন বাটা। তো আদা রসুন বাটা আমি সম্পূর্ণ দিইনি, অল্প অল্প করে দিয়েছি। তো সব কিছু দিয়ে এখন মেখে নিব। তো ভিডিওটি কেউ প্রথমবার দেখে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমার মাংসটা মাখা হয়ে গেছে, এখন পেঁয়াজ ভাজাটা দেখি। তো পেঁয়াজটাও ভাজা মোটামুটি হয়েই গেছে। এখন পেঁয়াজের মধ্যে আর বাকি আদা বাটাটা দিয়ে দিব, আদা বাটা রসুন বাটাটা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে যেন কাঁচা গন্ধটা চলে যায়।
এখন অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। তেলের মধ্যে দিলে কালারটা খুব সুন্দর আসে, সেজন্য আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন মেখে রাখা মাংসটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এখন আলুটাও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। মাংসটা ভেজে নিয়েছিলাম সেজন্য না ঢাকলেও চলবে, পরে আমি একটু ঢেকে দিব। অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন পরিমাণ মতো নুন দিয়ে দিব আর অল্প হলুদ দিয়ে দেবো। হলুদটা আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম ম্যারিনেট করার সময়, তাই আমি এখন দিয়ে দিলাম। তোমরা আগে দিও, মাংসটা ম্যারিনেট করার সময়ই দিয়ে দিও। তো মাংসটা এখন আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো আমার মাংস থেকে প্রায় তেল ছেড়ে আসে। এখন ঝোলের জন্য জল দিয়ে দেব। তো যেটার মধ্যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাত্রটাই ধুয়ে জল দিয়ে দিলাম। মাংসটা আমি এখন খুব সুন্দর করে নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে নিয়ে এখন একটু ঢেকে দেব। তো পাঁচ সাত মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এখন আবার আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে নিয়ে মাংসটা আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি এক টুকরো জায়ফল নিয়েছি, জায়ফলটা আমি গ্রেটারে গ্রেট করে দিয়ে দিলাম। অল্প দিয়েছি, তো এটাতে জয়ফলটা দিলে মাংসের ঘ্রাণটা অন্যরকম একটা হয়, ভালো লাগে আমার। আর একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এখন মাংস ঝোলটা নামিয়ে নেব। তো আমি মাংসটা একটা পাত্রে নামিয়ে নিয়েছি। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো চিকেন রেসিপি। আর তোমরাও একবার আমার মতো এরকমভাবে রান্না করে খেয়ে দেখো, অসাধারণ লাগবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ফিরে আসছি আরেকটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।